তো রান্না এদিকে ডান, সে ঘেমে চেমে রান্না করলো। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পুরো রান্না হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো টেস্ট হয়েছিল। Hello everyone, welcome back to my channel koyel Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো এখন এসেছিলাম একটু মাঠে, কারণ দিদি একটা ভিডিও করলো, একটা কবিতার ভিডিও, কবিতা বললো, খুব সুন্দর একটা কবিতা যেটা দিদি নিজে লিখেছিল। তো সেটাই আর কি ভিডিও করে দিলাম দিদিকে। দিদি দিদির ফেসবুকে ছাড়বে, তাই তো? তো এরপরে নেক্সট প্ল্যান কি রাজ?
এরপরে প্ল্যান হচ্ছে আমরা মাংস রান্না করব।
কিসের মাংস
সেটাই ভাবছি, কি হাঁসের খাবো না চিকেন?
তুমি বলো দিদি, কিসের মাংস আজকে কিসের?
হাঁসের মাংস ভালো লাগে।
তাহলে
আগের দিন দাদার হাতের হাঁসের মানে হাঁস না, ওটা পোলট্রির মাংস রান্না খেয়ে সবাই দাদার হাতের রান্নার ফ্যান হয়ে গেছে। আজকেও দাদার দিয়ে সবাই রান্না করাবে।
আগের দিন তাহলে রান্না করাটাই ভুল হয়ে গেছে আমার।
সত্যি অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, সিরিয়াসলি।
বাবা বলতেছিল না এরপর মাংস আনলে প্রদীপ দিয়ে রান্না করানো হবে।
তো আজকে তাহলে হাঁসের মাংস হয়ে যাক, আজকেও রাজ রান্না করবে, তাই তো?
হ্যাঁ,
রোদ ভীষণ, তাকাতেই পাচ্ছি না। তো সবার স্নান হয়ে গেছে, আর এখন বাজে প্রায় দুপুর কটা,
3টে 3:30।
3টে মতো। হ্যাঁ, তো এখন যাবে হাঁস আনতে, তারপরে রান্না হবে। রাজ রান্না করবে আজকে, তাই তো রাজ? তো চলো আগে হাঁস আনা হোক,
তো রাজহাঁস পেলে খুব ভালো হয়। রাজহাঁসের মাংস অনেকদিন খাওয়া হয় না,
তাহলে আজকে রাজহাঁস হয়ে যাক।
পাওয়া যায় না তো।
রাজহাঁস পাওয়া যাবে।
রাজ হাঁস, রাজহাঁস।
এটা মিন করছো তুমি, তাই ভাবলাম এমনি রাজহাঁস পাওয়া যায় না সচরাচর।
তো যাই হোক, যে হাঁস পাবো সেই হাঁসই রান্না হবে আজকে। তো দেখতে থাকো তোমরা। আর এখন আছি এই তো মাঠে আমরা, ভীষণ রোদ বাবা, দুপুর টাইম না। আর ওই যে তো চলো যাওয়া যাক বাড়ির দিকে এবার।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো হাঁস এদিকে কাটা হচ্ছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছে, এখন কাটা হচ্ছে। এদিকে হাঁসটা পরিষ্কার করতে করতে প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আর তাই সবাই ভাবলো যে একবারে রাত্রেবেলায় রান্না করবে, মানে হাঁসটা। ভেবেছিলাম যে হয়ে যাবে বিকালবেলাতেই,
ভেবেছিল রাত্রে রান্না করবে না, আজকে হচ্ছে হাট বার মঙ্গলবার, আর আমাদের দোকানে আজকে চাপ বেশি, তাই সবাই দোকানে যাবে, তাই রান্নাটা রাত্রে হবে যখন সবাই বাড়ি আসবে, মা বাবা দাদা।
তারপরে রান্না কিন্তু রাজই করবে। তো এখন সবাই যেহেতু চলে যাবে দোকানে, তাই আমি আর রাজ বাড়িতে থাকবো। তাই ভাবলাম যে আমি আর রাজ একটু ঘুরতে বেরোই, মানে ঘুরতে এসে তারপরে আবার বাড়ি এসে রান্না করব। না আমি না, রাজ। তো এখন বেরোবো, তো চলো রেডি হওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু করে নিলাম, আর এখন বেরোবো।
একটু মিনিমাম 1 ঘন্টা ধরে সাজ।
রাজ মিথ্যা কথা বলবে না।
সিরিয়াস
ঢপের চপ। তো চলো এখন বেরোবো, তো চলো বেরোনো যাক। তো এইদিকে রাজের ফার্স্ট কুইন বের করছে, সেকেন্ড কুইন কে রাজ?
না মানে ও গাড়ি তো প্রথম এর আগে আরেকটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ
না ফার্স্ট কুইন তুমি, সরি তো।
হ্যাঁ, সত্যিটা সবসময় মুখ ফসকে বেরিয়েই যায়। তো চলো, কত সুন্দর জায়গা। ওটা কি রাজ, লাইট জ্বলছে?
বর্ডার,
বর্ডার?
এই যে যে বর্ডারটা দেখতে পাচ্ছ না, এই এখান দিয়ে গিয়ে ডিরেক্ট তোমার এই পেট্রোপোল আছে না, পেট্রোপোলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জানি না, আমি শুধু শুধু বলছি হ্যাঁ হ্যাঁ।
তো ভাবলাম আমরা যে একটু গাড়াপোতার দিকে যাব, তাই এদিকে আমি আর রাজ গাড়াপোতার দিকে যাচ্ছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, মানে পুকুরের জল কত সুন্দর লাগছে। আর রাজের গাড়িটা দেখো পুরো একদম এমনভাবে লাইট লাগিয়েছে, দূর থেকে মনে হয় যে রকেট আসছে। তো এদিকে কিন্তু আমরা গাড়াপোতা চলে এসেছি। আসার পরে আমার একটু ইচ্ছে করছিল যে একটু কেক খাবো, তাই রাজকে বলছি আমরা আজ কেক খাবো, তাই রাজ এই দোকানটাতে নিয়ে এলো। তো এই দোকানের কেকের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, তাই আমি এই দোকান থেকেই কেক নিচ্ছিলাম। আর আগে পরে আমি এই দোকান থেকে কেক নিয়েছি, খুব ভালো হয় কেকগুলো। আর এদিকে আমি রাজকে বলছিলাম আইসক্রিম খাবো, রাজ আমার কাছে জিজ্ঞাসা করছিল কি আইসক্রিম খাবে, আমি বলছিলাম আমি জানি না, না আমি বলছি খাবো, আবার বলছি জানি না কি আইসক্রিম খাবো। তো এদিক থেকে আমি কেক আর আইসক্রিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো এদিকে সবকিছুই প্রায় রেডি। আর এখন রাত 10টার সময় রান্না হচ্ছে। আমরা ঘুরে বাড়ি এসেছি প্রায় 8টার দিকে, তারপরে দিদি এসছে <laughs> কেবল সবে। আর এখন 10টা বাজে এখন।
আর এখন অন্য সদস্যগুলো তো আসেইনি।
হ্যাঁ, সবাই বাজারে, দিদি এসছে, এখন রান্না স্টার্ট হবে 10টার সময় রাত। মানে সবকিছু রেডি। আজকে রাজের রানী হাঁসটা রান্না হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো রান্না করার জন্য এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ, আলু, নামটা যেন কি, চই ঝাল, দুটো রসুন আস্ত, এখানে আছে প্রচুর মশলা মিক্সড করা, একসঙ্গে পেস্ট করা আছে।
চই ঝাল।
আর এই যে হচ্ছে রাজের রানী চিকেন।
মোটেও না, আমার রানী তোমার সামনে বসে আছে।
क्या बोला तूने?
না রানী চিকেন রান্না করতে হচ্ছে।
এসব ওভার অ্যাক্টিং না করলেও চলে ব্লগে।
ও সে একটু রাগ করেছে আমার উপর, এলো ব্যাপার।
তো এই যে হচ্ছে রানী হাঁস,
তাদের মধ্যে ঝগড়া হয়েছে হালকা করে
হ্যাঁ আমার পর একটু হালকা রাগে আছে,
10 মিনিটের জন্য।
দেখবানি কতক্ষণ থাকে।
হলুদ দিয়ে দিল, এবার লবণ দিয়ে দিচ্ছে, টাটা সল্ট। যেহেতু আমি আলুটা ভীষণ ভালো খাই মাংসতে, তাই এখানে বলেছি বেশি করে আলু দিতে, কারণ আমি আলু দিয়েই বেশি ভাত খাই। তা আলু দিয়ে দিল, একসঙ্গে এবার ম্যারিনেট করবে। এখানে রান্না স্টার্ট হয়ে গেছে। এবার এত কম তেল কেন?
তেল আবার দেওয়া হবে পরে।
Oh my god, new recipe আজকে বলো।
আমি একটু সবার থেকে আলাদা রান্না করি তো, তাই চাপের
ইয়েস,
ছিলে।
হ্যাঁ।
তার থেকে দিদি আমার জন্য লিচু কিনে নিয়ে এসেছে, আর আমি বসে বসে লিচু খাচ্ছি, আর রাজ এখানে রান্না করছে কষ্ট করে। সে ধৈর্য নিয়ে মাংস রান্না করেই যাচ্ছে অনেকক্ষণ ধরে, আর হাঁসের মাংস অনেকক্ষণ ধরেই রান্না করতে হয়, তাই তো?
এখন নামাবো।
কেন?
এটা এখনো কিছু হয় নাই তো, বহু কাজ বাকি।
ও মাই গড, এখানে কি করলে?
আমি এখানে হলুদ লবণ তেল দিয়ে মাখিয়ে মাংসটা ভেজে নিয়েছি, বুঝলো?
আচ্ছা হ্যাঁ,
এখন মশলা কষিয়ে আবার কষাবো।
এদিকে মাংসটা ভেজে নিয়েছে, আবার কড়াই বসিয়ে দিল, এখন আবার সে রান্না করবে। আর একটু তেল দাও।
তেল বেশি দেওয়া ভালো না,
কিপটে, উফ মানে
লেভেল না,
হ্যাঁ। এখন সব রসুন চই ঝাল সবকিছু দিয়ে দিল। তেজপাতাটা দিতে ভুলে গেছো,
তেজপাতা নেই,
তেজপাতা
যাই হোক নেই,
আর জিরে তো মশলার সঙ্গে পেস্ট করে দিয়েছিল বলো।
সব কিছু আছে, শুধু তেজপাতা নেই।
রাঁধুনি। হ্যাঁ বলো কি,
তুমি এরকম একটা বড় কোথায় পাবো বলো তো? তোমার রান্না করে খাও
আগে বিয়েটা হোক তারপর বলো।
না হলে তো নাই হল।
কে যেন একজন বলেছে যে আগে বিয়েটা হোক তারপর শ্বশুরবাড়ি বলো, বুঝতে পারলে? তার কথাটাই রাখলাম, কিন্তু আমি তাকে রিপ্লাই দিয়েছি সাথে থেকো দেখার জন্য।
লবণ আর হলুদটা ভালো, সুন্দর, খুবই ভালো রিপ্লাই দিয়েছে। একটু তেল লাগবে বুঝলা তো।
তেল দিচ্ছ আবার?
হুম,
আমার ব্লগে মানে আমার বয়ফ্রেন্ড রান্না করছে। এখন কাঁচা লঙ্কা দিয়ে দিল এদিকে, যেহেতু আমি ঝাল বেশি একটা খাই না তার কারণে। এখন দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো।
সব দিয়ে দাও।
তার রান্নার recipe, সে নাকি অন্যরকম ভাবে রান্না করে।
হুম,
দেখা যাক টেস্ট কেমন হয়। জানি ভালো হবে না টেস্ট।
ঠিক আছে, thank you.
Welcome.
তো এদিকে কিন্তু রাজ মশলা ভালো করে ভেজে তারপরে কিন্তু এখানে জল দিয়ে দিয়েছে। আর এই যে মাংসটা, এটা কিন্তু আগে থেকেই ভেজে নিয়েছিল, দেখতেই পেলে তোমরা। আর এখন কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু মাংসটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেবে রাজ। আর দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হবে। রাজ কিন্তু রাজের মন মতো করে রান্না করছে। আর হ্যাঁ, আর একটা কথা, অনেকেই আছে হাঁসের পা কিন্তু খায় না, তো আমাদের বাড়িতেও কিন্তু তেমন কেউ খায় না, মানে খাই না, কিন্তু রাজদের বাড়িতেও কিন্তু খায় না, শুধু খাই হচ্ছে দিদি, তার কারণে কিন্তু হাঁসের পাটা রাখা হয়েছে।
সে এখন টেস্ট করে বলবে কেমন খেতে হয়েছে।
গরম তো,
মাই ননদিনী। কেমন? কি কি কম?
খেয়ে নি আগে। হালকা একটু নুন লাগবে আর কিছু না। ঝালটা কম, কিন্তু বৌদি ঝাল খায় না, ঝালটা আর দেবে না। ভালো হয়েছে ভীষণ।
Thank you,
আমি মা ফেল দাদার রান্নার কাছে।
গুড.
আমার রান্না
তুমি কি বলতে চাও? হ্যাঁ, তুমি কি বলতে চাও?
হ্যাঁ, আমি তো রান্না করছি, আমি কি বলবো বলবো কিছু না।
ও বারবার
দেখি দেখি আমার ঠিক দিল।
তো রান্না এদিকে ডান, সে ঘেমে চেমে রান্না করলো। তো এদিকে রান্না ডান, এই যে রান্না করেছে কুইন হাঁস, রানী হাঁস। দেখতে তো ভীষণ সুন্দর লেগেছে, আবার জানি না খেতে কেমন হবে। আজকেও তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো কেমন হয়েছে খেতে। আর দিদি ওদিকটায় ভাত রান্না করছে, ভাত হলে আমরা খেতে বসবো। আর এখন কিন্তু বেশি বাজে না, মাত্র বাজে 11:30 রাত, বেশি বাজে না।
তো এদিকে কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। আর আগের দিনও কিন্তু রাজ রান্না করেছিল, সেই দিনের থেকে কিন্তু আজকের রান্নাটা বেশি ভালো হয়েছে। ওই দিনও রান্না ভালো হয়েছিল, আজকে কিন্তু সব থেকে বেশি ভালো হয়েছে। আর রাজ কিন্তু আগে পরে খুব ভালো রান্না করতে পারে। আর তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কত সুন্দর হয়েছে রান্নাটা। আর যখন ভাত হচ্ছিল তখন কিন্তু আমি মাংস এমনি খাচ্ছিলাম বসে বসে, তার কারণে কিন্তু আমি ভাত এদিকে অল্প নিয়েছি, কারণ আমার পেটটা পুরোটাই ভরা ছিল। তার কারণে আমি জানি আমি যদি ভাত না খেতে চাই তবুও আমাকে জোর করে খাওয়াবে, তাই বলছিলাম আমাকে অল্প করে ভাত দাও, তাই এখানে আমাকে অল্প করে ভাত দিয়েছিল। তো এদিকে আমি এখন ভাত খাচ্ছি। সত্যি বলতে রান্নাটা এত ভালো হবে আমি কখনোই ভাবতে পারিনি। আশা করি ওর মুখ দেখে বুঝতে পারছো সত্যি রান্নাটা অনেকটা ভালো হয়েছিল। আর রাজ আমাকে আগে পরেও অনেকবার রান্না করে খাইয়েছে, প্রত্যেকটা বার ভালো হয়েছে, কোনোবারই খারাপ হয়নি। সত্যি ভীষণ ভালো হয়েছিল, সবাই বলছিল ভীষণ ভালো হয়েছে। আমি আশা করতে পারিনি সিরিয়াসলি রাজ এত ভালো রান্না করতে পারবে। আমি এখন ভিডিওটা এডিট করছি, আমার এখনই খেতে ইচ্ছে হচ্ছে যে কত সুন্দর রান্না করেছিল রাজ।
রাজ এত ভালো রান্না করেছে যে কি বলবো, খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুম পেয়ে গেছে। মনে হচ্ছে এখন যেখানে জায়গা পাবো সেখানেই শুয়ে পড়বো। আর ওখানে এখন পেপসি খাবো, খাওয়ার পরে একটু এক গ্লাস করে পেপসি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা আমি শেষ করছি রাত 12টার পরে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।